সংস্কার, গণহত্যার বিচার ও নতুন সংবিধান প্রণয়ন করে রাষ্ট্র গড়ে তোলার দাবি জানিয়েছেন NCP র আহ্বায়ক নাহিদ ইসলাম। দুপুরে Netrakona র মোক্তারপাড়া কালেক্টর মাঠে পথসভায় তিনি এই দাবি জানান। এ সময় NCP নেতারা বলেন, এমন সংবিধান তৈরি করতে হবে যেখানে ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার অধিকার প্রতিষ্ঠা হবে।
দেশ গড়তে জুলাই পদযাত্রার ২৭তম দিনে রোববার দুপুরে Netrakona র পুরাতন মোক্তারপাড়ার কালেক্টর মাঠে পথসভায় যোগ দেন NCP র নেতাকর্মীরা। দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, যে আশা নিয়ে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারকে সরানো হয়েছে তা বাস্তবায়ন হয়নি। ন্যায়ভিত্তিক ও জনকল্যাণমুখী রাষ্ট্র গড়তে হবে, যেখানে সবাই শিক্ষা, স্বাস্থ্যসহ সব ক্ষেত্রে সমান সুযোগ পাবে।
সংস্কারের দাবিতে আমরা নেমেছি এবং একটা নতুন সংবিধানের দাবিতে আমরা নেমেছি। এই নতুন সংবিধানের জন্য আমাদের একটি গণপরিষদ নির্বাচন লাগবে, যেই গণপরিষদ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের সাধারণ মানুষ, বাংলাদেশের অভ্যুত্থানকারী জনতা বাংলাদেশের আগামী নতুন সংবিধান নির্ধারণ করবে।
পথসভায় NCP নেতারা বলেন, যারা দেশের মানুষকে গুম ও হত্যা করেছে তাদের বিচারের আওতায় আনতে হবে।
তারা শাপলার ম্যাসাকার ঘটিয়েছিল, তারা বিএনপির অসংখ্য নেতাকর্মীর হত্যাকাণ্ড তারা ঘটিয়েছিল, জামাতের অসংখ্য নেতাকর্মীকে তারা গুম করেছিল। এই সকল হত্যাকাণ্ডের আমরা বিচার চাই।
পরে শেরপুরে পৌঁছান NCP র নেতাকর্মীরা। শহরের ইনানী বাজারে শহীদ মাহবুব চত্বরে শ্রদ্ধা জানানো শেষে শহীদ থানা মোড়ে পথসভা হয়।
দুই একজন যদি কোনো কারণে বিভ্রান্ত হয়, আমরা হাজার জন মিলে তাদেরকে পথ দেখাবো, কিন্তু দুই একজনের জন্য হাজার জনের বিভ্রান্ত হলে হবে না।
জুলাই পদযাত্রার ২৮তম দিন সোমবার জামালপুর ও ময়মনসিংহে যাবে NCP. Tanzil Hasnat, Independent News.